জুলাইয়ের শহীদদের স্মরণে আজকের এই চমৎকার সঙ্গীত অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগার যে অনুভূতি সেটা কিন্তু আপনাদের ব্যক্ত করতে হবে। অর্থাৎ প্রতিটি সঙ্গীতের সাথে সাথে শিল্পীদেরকে মারহাবা মাশাআল্লাহ বলে উৎসাহিত করবেন। রাজি আছেন? প্রিয় বন্ধুরা, একটি উন্নত বাংলাদেশ গড়ার সবচাইতে প্রতিবন্ধকতা হচ্ছে দুর্নীতি, ঠিক কিনা? আমরা আগামীর বাংলাদেশ চাই, কিন্তু কোন দুর্নীতিবাজ সরকার চাই না, ঠিক কিনা? আমরা সুন্দর বাংলাদেশ চাই, তবে কোন দুর্নীতিবাজ প্রশাসন চাই না, ঠিক কিনা? যারা টাকার জন্য নীতি বিসর্জন দেবে সেই রকম কোন প্রশাসনিক কর্মকর্তা চাই না, ঠিক কিনা? তাহলে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যেভাবে ছাত্র জনতা রুখে দিয়েছিল, আগামীতে আবারও সেই গণ অভ্যুত্থান হবে, কোনো সন্দেহ নেই, ঠিক কিনা? প্রিয় দর্শক বন্ধুরা, এবারে চলুন আমরা শুনবো চমৎকার জাগরণী পরিবেশনা নিয়ে এবারে মঞ্চে আসবেন কলরবের জনপ্রিয় ইসলামী নাশিদ শিল্পী, আপনাদের প্রিয় পরিচিত মুখ, প্রিয় শিল্পী হুসাইন আদনান। মঞ্চে আসছেন হুসাইন আদনান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সকলেই অনেক ভালো আছি। আজকের প্রোগ্রামটা আসলে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে সামনে যাদেরকেই দেখতে পাচ্ছি সবাইকে মনে হচ্ছে আমাদের খুব কাছের তারা, ঠিক কিনা? আমার মনে হয় এখানে সবাই কলরবকে ভালোবাসে, ঠিক কিনা? কলরবকে কারা কারা ভালোবাসে দেখি একটু হাতগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আপনারা এত সময় অনেক চমৎকার নাশিদগুলো শুনছিলেন। তো আমাকে বলা হয়েছে কিছু জাগরণী পরিবেশনা করার জন্য, যদিও জাগরণী পরিবেশনা আসলে আমার বেশি করা হয় না, এটা আপনারা সকলেই জানেন। তারপরও আমি ইনশাল্লাহ কিছু গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ বর্তমান যে সময় চলছে আপনারা সকলেই জানেন, আমরা দীর্ঘ প্রায় 16 বছর আমরা মন খুলে কথা বলতে পারিনি, ঠিক কিনা? ইনশাল্লাহ এখন আর আমাদের কোনো বাধা নাই, আমরা কথা বলবো মন খুলে এবং আপনারাও আওয়াজ দিবেন মন খুলে, ঠিক আছে? পারবেন তো ইনশাল্লাহ? শুরুতেই আমাদের প্রিয় উস্তাদ মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি এর লেখা ও সুর করা অনেক আগে কিন্তু খুব জনপ্রিয় একটি সঙ্গীত, শিক্ষিত শয়তান। এই সঙ্গীতটি শুনেছেন আপনারা? এই শিক্ষিত শয়তান আছে কিনা আমাদের সমাজে?
যদি আমার কথাগুলো পছন্দ হয় একটু ঠিকঠাক বলতে পারবেন সবাই? ওরা শিক্ষিত শয়তান, এতটুকু সবাই আমার সাথে গাইবেন ইনশাল্লাহ। আমি জানি সবাই পারেন, আমি আজকে থেমে যাব, আপনারা আমার সাথে গাইবেন এবং আমার থেকে আরো বেশি আওয়াজ করে, ঠিক আছে ইনশাল্লাহ? এবং আপনাদের পছন্দের সঙ্গীতগুলো আমরা গাইবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। শুরু করছি। দুর্নীতির আখড়ায়
বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান।
মাশাআল্লাহ, সবাই সুন্দর। দুর্নীতির আখড়ায়
বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
এমন মাজার তো অনেক আমরা দেখি, ঠিক না? হ্যাঁ আছে, এদিকেও আছে। আল্লাহ।
পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাদার কলকে টান মারিয়া, গাদার কলকে টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
শুধু কি ছাত্ররা? হ্যাঁ হ্যাঁ, তারাও আছে। আসলে আমি আজকে কথা বলতে অনেকটা কেমন যেন আমার সেই ফিল হচ্ছে, কারণ আমি যাদেরকে ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছি অনেক উস্তাদরা মনে হয় এখানে আছে, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। আসলে
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
মোটামুটি সবাই গাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে একটা প্রতিযোগিতা নেই আসলে, যে কাদের কণ্ঠে জোর বেশি। এই পিলার থেকে এই পাশে একদল এবং বাম পাশে একদল, দেখবো কাদের কণ্ঠে জোর বেশি। ঠিক আছে, আমি জানি ম্যাক্সিমাম সবাই ইয়াং, সো ইনশাল্লাহ মনে হয় দুইজনের কণ্ঠেই অনেক জোর হবে।
শুরুতে আমি ডান পাশের ভাইদেরকে সুযোগ দিতে চাই। ডান পাশের ভাইরা কি
প্রস্তুত? হ্যাঁ প্রস্তুত? তারা নিতে চাচ্ছে না, বাম পাশের ভাইদেরকে দিতে চাচ্ছে। ভাই পারবেন না মনে হয়
বেশি? আচ্ছা, ওইটা আমরা অ্যাডজাস্ট করবো, ঠিক আছে? তো ডান পাশের ভাইরা প্রস্তুত?
দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার বাম পাশের ভাইরা কি প্রস্তুত?
রাস্তায় যে ভাইরা দাঁড়িয়ে আছেন হাত তুলে দেখার প্রস্তুত আপনারা?
মাশাআল্লাহ। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা।